চাঁদা দেওয়া লাগবে ওখান পুরা এলাকা আমার পুরা রাস্তাঘাট আমার আগের দিন নাই ওই চিন্তা করিস না চাদা দে এই সৎ না আমার কথাই আইন এই পুরা এলাকা আমার কথাই চলে আমি ভুলে ট্রিপুচ দেখে দে এইযে পার্কিং করছে গেটা খারাপ চালা দে ঠিক এইয়া পার্কিং করছে চালা দে কেন এইয়া পার্কিং করলে বাইরে চাঁদা যাবা লাগবো চা

তুমি কিন্তু অতিরিক্ত বারবার তছো অতিরিক্ত বারবার তছো ভদ্রতা বজায় রেখে কথা বলো বেশি কথা আর কিছু কষ্ট না কে আপনি বছর রাখ তুলে দিতেছেন বছর তুলতেছি মানে আমার অফিসের সামনে আমি গাড়ি রাখলাম আপনাদের সামনে আরো সামনে যেতে তুমি কথা কো কি হইছে ক আপনি যেটা করতেছেন এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এই ছেলে তুমি কিন্তু আমার ছেলের বয়সী তুমি কিন্তু খুব বেয়াদবি করে ফলাইছো আমার সাথে আঙ্গুল নামায় কথা কো এই এই অচ্চা এলাকায় গাড়ির চাঁদা দেওয়া লাগবে এলাকা আমার পুরা রাস্তাঘাট আগের দিন নাই ওই চিন্তা করিস না চাঁদা দে কথা আমার অফিসের নিচে আমি কানে কনে লাগা বান্দির বাবা

তুমি আমার মাথাটা নষ্ট করে না বাবা তোমারে বলতেছি তুমি চলে যাও তুই তো ভুলে মাথা নষ্ট করে যাই কাছে বান দিব খাই গেলাম কোন তরে দে চালা দে আমি আর গাড়ি করে উড়াই লই যাম হালাই দিব আমার মায়ের বাবা হন এই ল গাড়ি উঠা আপনাদেরকে আমি বলতে পারবো বলতেছি আপনারা আমার নিয়ে চলে যান এখান থেকে আপনারা ভালো ভালো বলতেছ না কি বলতেছে আমি আমার অফিসের নিচে গাড়ি রাখলে আপনাদেরকে চাটা দিতে হবে হ্যাঁ দিতে হবে কে দুনিয়াটা কি মগের মুল্লুক হয়ে গেছে এগুলা কোনো আইন হইল হ্যাঁ এই দেশ দেশ কি

তুই আমার বয়স বয়সীও হবি না তুই যে আমার গায়ে হাত তুললি এই তুই মনে করছিস কি আমার কোনো পাওয়ার নাই এই তোর আমি কিছু করতে পারি না কিরে তোর আমি কিছু করতে পারি না তোর তো হাত পাওয়া বাইঙ্গা তোর ন্যাংটা করে আমি নাচাইতে পারতাম তোর মতো বকাটা ছেলে আমি না বুঝছ আর বুলেট পয় তো বুলেট খালি দাদা ভাই সামনে দাদা ভাইয়ের ইজ্জত করে দেখে তোরা কখনো কিছু কইতেছি না নাইলে তোরা পাড়ায় তোর বুলেট কিনে ছুটা লাইতাম তোদের মতো বহুত পোলাবান এখন নতুন পয়দা হয়েছে এলাকার চাদা, রাস্তার চাদা দাদা ভাই রাস্তা আমার অফিসের নিচে এই রাস্তার চাদা মেয়েরা এখন চাঁদাবাজি করতেছে দেশটা কোথায় চলে গেছে তোদেরকে বলে দিলাম ভদ্রভাবে কখনো যদি আর এরকম দেখি তাহলে একদম দাদা ভাই জিজ্ঞা মনার এই বেটা কিসের পাওয়ার দাস হ্যাঁ এই তুই যদি আজকে মরস কালকে দুই দিন এই যে এলাকার মধ্যে যেগুলো করতেছ এই পাওয়ার যেদিন তো থাকবো না এই দিন তুই এই এলাকার মধ্যে হাঁটতে পারবি এই তোর কুকুরের মতো মানুষের রাস্তাঘাটে মারবো হ্যাঁ এমন কর্ম করবি যে তুই যদি তোর পাওয়ার নাও থাকে তাও যেন তোর মানুষে দেখলে ভালো জানে তাও যেন মানুষে দেখলে তোর আদর করে তোর মতো বাচ্চা পোলা আই আমার গায়ে চোর মারলি কোন পাওয়ারে কোন পাওয়ারে তুই আমার গায়ে হাত দিইস এলাকা টেন্ডার এই টেন্ডার ততক্ষণ থাকব না ততক্ষণ তুই কামাই দেব না চুপ বললাম ভভিসতে আর কোনদিন যদি দেখি আমার অফিসের নিচে তো চাদা বাজে বাজি এদিন সব টেন্ডারবাজি একদম বিতে দিয়া দেবো যা এদের মতো চাদাবাজি গুলো আছে প্রত্যেকটা আলাদা এখন নতুন পয়দা হইছে কিসের ভুলে কিসের এটা কিসের সেইটা এরা আইসা ফাপর দিয়া মেয়েরা ছেলেরা মিলা কি করতেছে দেশটারে দেশটারে মানে ধ্বংসের দোর অবস্থা যে যেখানে আসেন প্রত্যেকটা জায়গা থেকে এদেরকে শক্ত হাতে দমন করবেন আসলে কোনো কথা নাই এদের পিছনে যারা আছে তাদেরকেও বুলেট আর আমাদের দেশে পয়দা হবে না বুঝতে পারছেন আপনাদের কাছে অরুণ উদ্গ্র বলতেছি এই ধরনের যে বকাটা ছেলেরা আছে প্রত্যেকটা জায়গায় তারা এই ধরনের অকারণ স্তর তাদেরকে আপনারা সত্যতা দমন করুন আসসালামু আলাইকুম